আসসালামু আলাইকুম। সাধারণ টিভির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকের ব্রেকিং নিউজ, ঊনপঞ্চাশ দেশের বাংলা গানকে আকাশে ছাড়লেন আকাশ জোয়ারদার। গানে গানে সেরা এশিয়া। বাংলা ভাষার গানের জগতে এসেছে এমন এক ঝাঁকুনি যে শুনে মনে হবে, ও মাই গড, বাংলা গানও এখন এশিয়ার শীর্ষে। ঊনপঞ্চাশটি দেশকে একত্রিত করে গানে গানে সেরা এশিয়া শোটি বাংলার গানের মহাশক্তিকে বিশ্বব্যাপী পৌঁছে দিতে চলেছে। এই শোটির পেছনে আছেন সাধারণ টিভি চেয়ারম্যান আকাশ জোয়ারদার, যিনি শুধু একজন সঙ্গীত পরিচালক নন, গীতিকার, সুরকার এবং হালকা মেজাজে রোস্ট মাস্টারও বটে। প্রতিযোগীরা গাইতে শুরু করলে আকাশ ভাই এক ঝলকে জানেন কে সুরে ভাসছে আর কে যেন ভুলে গেছে গানের লিরিক। ভুল হলে তো মজা করে বাবা আবার শুনো বলে সম্বোধন করে দেন, যেন পুরো স্টেজটা কমেডি ক্লাবে পরিণত হয়। কিন্তু ভুলে যেও না, এই ফানি আচরণের মধ্যে লুকানো আছে অসাধারণ দক্ষতা এবং অনবদ্য ট্যালেন্ট চিনতে পারার ক্ষমতা। আকাশ জোয়ারদারের দিক নির্দেশে প্রতিযোগীরা শুধু হাসি খুঁজে পায় না, তারা খুঁজে পায় নিজেদের সঙ্গীতের সেরা রূপ। শ্রোতাদের জন্য এক কথায়, হাসবেন, অবাক হবেন আর ভাববেন, ও ভাই, বাংলা গান এমনও হতে পারে। তো এতটুকুই ছিল আজকের খবর। দেখা হবে পরবর্তীতে আবার কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাধারণ টিভি ফানি নিউজ পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।